தீக்குச்சி பட்டாசா தெறிக்க அவ வந்தாச்சா, தீப்பொட்டி கண்ணாச்சா, திருப்பி திருப்பி பத்திக்கிச்சா, என் கிட்ட வந்தாச்சா, எட்டா கண்ணி தந்தாச்சா, ஊசிய தச்சாச்சா, உள்ளுக்கு என்ன நிக்க வச்சா. ஏய்,
ও, আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যদি আপনারা স্কিপ কইরা যান তাইলে অনেক কিছু মিস করবেন। মানে আমি ভয়েস ওভার দিতে পারতাছি না, আমার মুখ দিয়া লুল পইরা যাইতাছে গা। এইরকম অবস্থা, এত সুন্দর একটা ফ্লেভার আছিল আমার রান্নাটা, কিতা কইতাম। আর দেখছইন তো আপনারা, শুরুতে যারা দেখছইন আপনারা বুঝতেই পারতাছইন আমার এই রেসিপিটা এর আগে আপনারা কোনো জায়গা দেখছইন বললে আমার, আর যারা দেখছইন তো দেখছইনই, এইটা সম্পূর্ণটা আমার মাথা খাটাইয়া আমি যেমনে পারি এমনে আপনারার মধ্যে উপস্থাপন করতাছি। আমি একটু দেখছিলাম যে রুটিটা এইভাবে বইল্লা কাটাকাটি কইরা রান্ধন যায়, কিন্তু রেসিপির ধরনটা আমার সম্পূর্ণ আমার নিজস্ব। তো মাংস আপনারা যেমনে রান্ধইন না, আমি ঠিক এমনিই রান্না করবো। এই যে পিসগুলা দেখতাছেন, এগুলা তো আসলে রুটি না, এগুলা আমার কাছে অমৃত, অমৃত। আহ, এই যে আলু চটকাই নিয়েছিলাম, উপকরণগুলা দেখে নিয়েছেন, দেখছেন নি আমি কেমন রান্ধুনি। পেঁয়াজ দিয়া দিছি, আমার খবরই নাই, আপনারারে দেখাইতাম, ক্যামেরা অন করতাম। আমি যেহেতু ডাইন হাতে বাম হাতে কাজ করতাছি, তো এই জায়গাটা স্কিপ হয়ে গেছে গা, কিতা আর করবাইন, দেখে বুঝা যাইতেছে এগুলা পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে আলু দিয়া দিছি। এগুলারে আমি মোটামুটি একটা সুন্দরভাবে একটু ভাইজা নিব। এখানে আলু, সরি, রসুন, আদা পেস্ট তো দিয়া দিলাম, একটু টমেটো সস দিয়া দিলাম, আর দিয়া দিছি। জামাই বউ খাই, এখানে চামচ ইউজ করার কোনো মানে হয় না। তো এগুলারে আমি সুন্দর মতো কষাইয়া নিমু। তারপর আমি আলু মালু সব কিছু কেমনে কষাইমু জানুন নি? আপনারারে আমি আরো একটু সুবিধা কইরা দিই। আলুর দম আমরা যেভাবে রান্না করি বা মাংস যেভাবে রান্না করি, আমি ঠিক এইভাবে এইগুলারে কষাইয়া মশাইয়া সুন্দর কইরা একটা মাখু মাখু ভাব আনমু। তারপরে লাস্টে আমার জামাইয়ে রিভিউ দিব। মানে আমি কোনো কিছু আগে টেস্ট করি না, আমার জামাইরে দিয়া টেস্ট করাই, কিন্তু আজকে যা মজা আর যা সুন্দর ঘ্রাণ বের হইছে, জামাই আসার আগ পর্যন্ত অবশিষ্ট যেটুকু দেখতাছেন এইটুকু থাকবো কিনা একমাত্র ঈশ্বর জানে। এগুলা আমার কাছে রুটির টুকরা না, বললাম না, এগুলা আমার কাছে মাংসর পিস মনে হইতাছে। তারপরে এগুলারে সুন্দর মতো কষানির পরে আমি একটু হালকা জল অ্যাড করবো। জল অ্যাড করার পরে একটা সুন্দর মাখু মাখু ভাব আসবে, তারপর তৈরি হয়ে যাবে আমার এই যে, এটার নাম কি দেয়া যায় আপনারা কমেন্টে জানাবেন।
যে সুন্দর একটা সেন্ট বাইরেছে। মা খায় দেখ কি স্বাদ হয়েছে।
বাবা, এটা তো মাংস না, এটা রুটি দিয়ে রান্না করেছি বাবা।
মাংসের মতন।